বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একটা ছাদের ঢালাই শুরু করতেছি। এটাকে সিমেন্টটা আপনারা দেখেন, মিট সিমেন্ট আমরা ব্যবহার করতেছি। আমাদের মালটা মিক্সার হচ্ছে। মাল মিক্সারে একটা জিনিস আপনারা ফলো করবেন যাতে আপনাদের রেশিওটা ঠিক থাকে। রেশিওটা হচ্ছে আমাদের এক দেড় তিনে আমরা ঢালাইটা করতেছি মিক্সার। আর আপনারা এই উৎপাদনগুলো কী কী উৎপাদনগুলো আপনারা ব্যবহার করবেন, তার মধ্যে পাথর বালি ব্যবহার করতে পারেন আপনারা। আমরা পাথর বালি ব্যবহার করতেছি। বালুর দানাটা একটু চিকন, তার কারণে আমরা খালি পাথর বালি দিয়েই ঢালাই করতেছি। আপনারা যদি এর সাথে সাদা বালু ইউজ করতে পারেন, পাথর বালু যদি মোটা হয় তাহলে আপনারা সাদা বালু ইউজ করতে পারেন। তারপরে আমরা কংক্রিটের খোয়া ব্যবহার করতেছি, ইটের খোয়া যেটাকে বলে, সেটার আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কংক্রিটের কালারটা কীরকম হয়েছে, এটা অতিরিক্ত ভেজানির কারণে এটা হয়ে গেছে। আমরা একদিন আগে ভিজিয়ে ফেলেছি। যে টাইমে ঢালাইটা করতেছি এই টাইমে আমরা কংক্রিটে কোনো পানি ব্যবহার করতেছি না। ওই যে ছাদটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ছাদটা ঢালাই চলছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও চলছে। আমরা এখন ছাদে চলে যাব, ছাদে যাই আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের অর্ধেক ছাদ প্রায় ঢালাই হয়ে যাচ্ছে। এই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেটা এই যে আমার একটা মিস্ত্রি যে কোদাল দিয়ে যে, যে জিনিসটা কাটিয়ে দিল, যে ঢালাইটা আপনারা করবেন, এই ঢালাইটা একটু শক্ত হয়ে গেলে এটার মধ্যে একটু কোদাল দেওয়া হোক বা একটা কাওয়ালি দিয়ে হোক আপনারা ভেঙে দিয়ে তার মধ্যে ঘোলা দিয়ে দেবেন, তাহলে আপনাদের জয়েন্টটা ঠিক মতন হবে। আর আপনার বায়োমিটার ইউজ করবেন, বায়োমিটার ছাড়া কোনোভাবেই আপনারা ঢালাই করতে যাবেন না, কারণ বায়োমিটার ইউজ করলে আপনার ঢালাইটা সুন্দর হবে। বায়োমিটার ইউজ করার ক্ষেত্রে আপনার ছাদের যে হানিকম্পটা এটা কমে যাবে। তারপরে আপনার একটা জিনিস বিশেষ বিশেষ করে খেয়াল করবেন যে আপনার ছাদে যাতে নেভেলিংটা ঠিক থাকে। কলমের রডের মধ্যে আমরা নেভেলিংটা করে নিয়েছি। আমরা এদিকে এক পাশ দিয়ে ঢালাই চলতেছে, আরেক পাশ দিয়ে আমরা ছাদ ফিনিশিং দিয়ে আসতেছি। আপনারা ঢালাইয়ের কিছু কিছু কাজ আছে, যেমন ওই যে আপনারা দেখেছেন ঢালাইয়ের ব্লকগুলা ঠিক মতন দিবেন, কারণ একটা ঢালাইয়ের সবথেকে গুরুত্বপূর্ণ মান হলো ব্লক। ব্লক যদি ঠিক থাকে তাহলে আপনার ঢালাইয়ের ছাদটা সুন্দর হবে। টু লেয়ারের ছাদ কোনো সময় রড এক হওয়া যাবে না। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। প্রিয় শেরপুরবাসী, আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
Hey there. Subscribe to my channel. And also press